কি ছাড়িস না, কোরল কোরল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার বেজেছে রে।
সব তো একটা সাপের মতো দেখতে। ও বাহ, সেই বড় গো। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। এসবিআই চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের আবারও বেরিয়ে পড়লাম, আর এই বর্ষার দিনে মাছ ধরার আনন্দটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা, আমাদের চারগাথা শুরু হয়ে গেছে, আর আমরা চারগাথার পরে কিন্তু বেরিয়ে পড়বো বড়শি দিতে। আজকে খুব সকাল সকাল কিন্তু বড়শি দিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমরা আর বেশি দেরি করবো না, চারগুলো ফটাফট রেডি করে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
গোটা গোটা তো মারবো।
হ্যাঁ, সব গোনা চার গোটা মারো।
দুশো বসির বসি বসি ডান।
বন্ধুরা, চার কাতা রেডি হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি। আর সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি পড়েছে। প্রতিদিন একদম একইভাবেই কিন্তু ঘটে চলেছে না, আমরা যখনই বের হচ্ছি তখনই কিন্তু বৃষ্টিটা পড়ছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ করেছে, বুঝলে দাদা? চলে আসলাম বন্ধুরা আমাদের গন্তব্যস্থলে, আর এবার আমরা বড়শি ফেলবো। আর আজকে আমাদের বড়শি দেবো এই হেড়োর মুখে, আর এই হেড়োর মুখে কিন্তু আমাদের আজকে এখান থেকে বড়শি ফেলে আমরা চলে যাবো ওপারে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
ফুটফুটি।
আজকে যা চার দিচ্ছি তা মোটামুটি দারুণ মাছ হবে নাকি, হওয়ার কথা।
হ্যাঁ, তাহলে আমাদের থেরাপি পেলি।
আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ উঠেছে। আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি দাদা বড়শিটা পুরো ছাড়তে হবে, বুঝলে? লেট করলে হবে না আর। বন্ধুরা, আমাদের বড়শি ফেলা শেষ, আর কমপ্লিট করার পরে কিন্তু আমরা এসে এই ছায়া জায়গায় জঙ্গলের মধ্যেই আছি। তো আমরা এবার সকালের টিফিন করব। বাড়ি থেকে ভাত পাঠিয়ে দিয়েছিল, দেখা যাক কি দিয়েছে আজকে। এই তো শুধু ভাত, আজকে শুধু ভাত নাকি?
না না, ও বাবা, তরকারি আছে।
তাহলে ও তরকারি আছে। বাহ, কি এটা?
কচুরমুখী আর পাঙাশ
বাহ, রান্নাটাকে তো দেখে তো সেই হয়েছে মনে হচ্ছে।
হয়েছে।
হেভি না? ভালো হওয়ারই কথা। মাছ ট্যাংরা মাছটা তো সেই লেভেলের ভাজা, লাল লাল করে ভাজা। ওয়াও, দেখা যাক আমি একটু খেয়ে দেখি। বন্ধুরা
আমরা কিন্তু জঙ্গলের ভিতরে নৌকার উপরে বসে খাচ্ছি।
তাহলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দারুণ হয়েছে তো, সেই স্বাদ। কচুরমুখী পাঁচ টাকা তো এমনি দারুণ লাগবে। বন্ধুরা, আমরা এই খাওয়া দাওয়া করার পরে কিন্তু বড়শি তুলতে যাব। মোটামুটি টোটালি আমরা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা আমরা ওয়েট করে যাব, তারপরে আমরা বড়শি তুলতে যাব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধু।
লাফানো ভালো না, ছাড়িয়ে গেলি।
হ্যাঁ ঠিক আছে, দে জালতি দে।
বাহ, দারুণ।
হ্যাঁ নিচে দিকে টানাস।
নিচ দিকে টান না, বড় কিছু হবে।
বড় ট্যাংরা মাছ হবে নাকি? হ্যাঁ বড় ট্যাংরা মাছ।
ও বাহ, সেই বড় গো, বাহ, সুপার সাইজ একদম।
ভোলা
ও বাহ, হাত তোলা হচ্ছে, বাহ দারুণ,
বোঝা যাচ্ছে না, ঠোঁট দিচ্ছে না তো, বলবো কি করে?
নাজেহাল হয়ে গেছে মাছ। ও বাবা রে,
এটা এটা এরকম কাজ করে মারতেছে,
হুম
ডবল কোয়ালিটি বাড়ছে। বাড়াচ্ছি না।
হুম,
ওরে ট্যাংরা গাবরা, এই ভোলা ভোলা ভোলা, এই যে।
কি ও কি কত বড়? ই বাবা, দেখো ওরা তো হাত দিয়ে উঠে আসছে। হ্যাঁ,
হ্যাঁ
দেখতে পেলাম না।
ভোলা কি সব সম্পূর্ণ খায় নাকি?
খুব ব্যর্থ হয়ে যেতে হয়, বিশাল বাধা বাঁধে। টাকরা অব্দি খেয়ে ওই নরম জায়গা বেঁধে যাবে, ছাড়ানোর সময় সমস্যা হয়ে যায়।
ভেটকিও তো ওই করে।
হ্যাঁ
কি ছাড়িস না নি। কোরল কোরল নাকি?
হ্যাঁ হ্যাঁ রে
হুম,
ডাকরে বাড়ি একটা আবার বেজেছে রে।
সব তো একটা সাপের মতো দেখতে।
জালটাও দিয়ে কোন জায়গাটা দিলাম?
এই তো জাল, এই তো জাল, এই তো এই পাশে।
হুম, গিলে জমের গেলাম,
সে গিলুক ছাড়ি জানে না। ও বা, আমাদের রেতে পড়লো নাকি? মাছটা কি চার করলো আমাদের রেতে?
পুরো গালাগালিতে এই পড়লো না।
ভালো চারাটা খেয়েছে।
হ্যাঁ,
আছে আছে, এই তো এই তো এই তো এই তো এই তো, বড় বড় বড়। বাহ
একটা টেংরা। হ্যাঁ,
বাহ বাহ।
10-12 হাজার টাকা হলেই তো হয়ে যাবে। 10-12 হাজার টাকা হলেই দিয়ে দেবে। বাবা, কখন পরে পরে এত করে রিটা হচ্ছে, রিটে
বন্ধুরা, আজকের আমাদের টোটাল মাছ হচ্ছে এই সব বড় বড় মাছ, তো সেই সাইজের মাছ সব, ব্যাপক বড় বড় মাছ। ক্রেটের এ মাথার থেকে এ মাথা লম্বা, নিচেও বড় বড় মাছ।
চলবে না, তুই বোতল ফাটিয়ে গেছে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং sundarban এর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।